আজকে দুপুরে রান্না থাকছে, এগুলো হলো বাইং মাছ, ছোট বাইং মাছ কষিয়ে রান্না করতেছি। আর এখানে থাকছে ছোট মাছ, এগুলি রান্না করতেছি ভেন্ডি দিয়ে। রান্না বসিয়ে চলে আসলাম বারান্দা বাগানে। আমার বারান্দা বাগানে কিছু সবজি হয়েছে। এই যে এখানে বটবটি হয়েছে, বড় বড় হয়েছে, আর অনেকগুলি হয়েছে বটবটি। এই যে একটা ছোট, এখনো বড় হয়নি। এখানে একটা হয়েছে, বড় হয়েছে। এই যে এখানে একটা অনেক বড় হয়েছে বটবটি। আমি তরকারি সবজির থেকে বিচি লাগিয়েছিলাম, এখন অনেক বড় হয়েছে গাছ, আর গাছে বটবটিও হয়েছে অনেকগুলি। আর এই যে সবজির থেকে করলার থেকে বিচি এনে লাগিয়েছিলাম, করলা হয়েছে একটা বড়, আরও ছোট ছোট অনেকগুলি আছে, এটা অনেক বড় হয়েছে। এই যে এটা হলো করলা ফুল, সুন্দর। আর এটা হলো আমার কালো মরিচ গাছ, এখানে একটা কালো মরিচ হয়েছে, আরো হচ্ছে। ক্যাপসিকাম হয়েছে আবার, কয়েকদিন আগে একটা নিয়েছিলাম, এখন আবার একটা হচ্ছে, অনেকগুলি হচ্ছে। এই যে এখানে একটা বড় হয়েছে, এই যে এখানে কতগুলি, এই যে এখানে একটা হয়েছে বড়। গাছগুলি অনেক সুন্দর হয়েছে এখন। এটা হলো পুঁই শাক গাছ। বটবটি দেখে মনের ভিতর অনেক ভাল লাগছিল, মনটা অনেক খুশি হয়ে গেছে, এতগুলি বটবটি হয়েছে গাছে।
বারান্দার থেকে চলে আসলাম। শাশুড়ি বলল যে বাইং মাছে একটু শাক দেওয়ার জন্য, কলমি শাক, কলমি শাক দিয়ে দিলাম। এটা একটু ঝোল ঝোল থাকবে। আর এখানে ছোট মাছগুলো পোড়া পোড়া করে খাওয়া নেব। এটার ভিতরে ঝোল থাকলে খেতে অতটা ভালো হয় না, তেল বের করে নিলে খেতে মজা হয়। ঝোল পুরো শুকিয়ে গেছে, তেলটা বেরোচ্ছে, আর একটু থাকবে চুলায়, আর একটু পোড়া পোড়া হলে খেতে মজা হবে। এই তো আজকে রান্না বাড়া। আল্লাহ হাফেজ।